নারী সুরক্ষায় রাজ্যের অপরাজিতা বিল কেন্দ্রীয় আইনে পরিণত করার দাবিতে সারা রাজ্যের সাথে পথে নামল ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেস। গতকাল ঘাটাল ব্লক তৃণমূলের মহিলারা রাস্তায় নেমে মিছিল ও পদযাত্রায় অংশ নেন। নেতৃত্বে শঙ্কর দোলই, দিলীপ মাঝি সহ অন্যান্যরা। আজ রবিবার ফের রাস্তায় নামেন ঘাটাল ব্লক তৃণমূল। পথসভায় অংশ নেন বহু মহিলা কর্মী সমর্থক। দাবি, মহিলা সুরক্ষায় রাজ্যের অপরাজিতা বিলকে কেন্দ্রীয় আইনে রূপ দেওয়া। কি এই অপরাজিতা বিল? অপরাজিতা বিল তৈরি হয় আরজিকর কাণ্ডের পর। ওই বিল অনুযায়ী ধর্ষণকারীদের আরও কঠিন ও দ্রুত শাস্তির প্রস্তাব রয়েছে। রাজ্য বিধানসভায় এই বিল পাশ হয়, কিন্তু আজ পর্যন্ত তা কেন্দ্রীয় আইনে পরিণত হয়নি। সেই দাবিতেই পথে ঘাটাল ব্লক তৃণমূল নেতৃত্ব। দেখাবো বিস্তারিত। ঘাটাল থেকে মনসারাম করে রিপোর্টে আমি Papiya Bandyopadhyay, Ghatal Republic T V digital media.
পর বাংলার বিভিন্ন প্রান্তর বিরোধী দলের, বিশেষ করে বিজেপি এবং সিপিআইএম শুধু নয়, প্রায় শূন্যে পরিণত হওয়া কংগ্রেস দলের চক্রান্তে সরাসরি পতাকা ধরে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আন্দোলন করার ক্ষমতা তাদের নেই। কারণ বাংলার মানুষ বারে বারে বিভিন্ন নির্বাচনের মধ্য দিয়ে প্রমাণ করে দিয়েছে, পশ্চিম বাংলায় শীত গ্রীষ্ম বর্ষা তৃণমূল কংগ্রেসই ভরসা।